কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না, কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না। এ কি ছিল তোমার কথা, বুকটা ভরা দিলা ব্যথা, ব্যথা দিতে একবারে ভাবলা না, নিজে ব্যথার গন্ধ মাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না। হ্যালো সবাই, সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো ভিডিওর প্রথমেই কিন্তু আমি একটা গান গেয়ে নিলাম, কারণ হচ্ছে কাজটা হচ্ছে অনেকখানি ছিল, তোমাদের দেখাতে দেখাতে তোমরা হয়তো বোর হয়ে যাবে, তাই একটু গান গেয়ে নিলাম। গানও শুনলে সাথে কাজও দেখলে, ঠিক না? তো যাই হোক বন্ধুরা, তো এই যে দেখো এখন বাজে হচ্ছে সকাল আটটা। তো আমি হচ্ছে এগুলো একটু ঝাড়ু মোছা করে নিচ্ছি। তো এই ঘরে আসার পর থেকে বেশি ঝাড়ু মোছা করা হয়নি, কারণ বৃষ্টি বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি তো বৃষ্টি হলে কিন্তু বেশি ধুলা ওড়ে না আর কি, তো এই জন্য বেশি মানে ধুলা ধুলা হয়ও নি, ময়লা হয়নি। তো এদিকে কিন্তু আমি রান্না এখনও বসাইনি, তো হচ্ছে রান্না বসাবো আজকে হচ্ছে বুটের ডাল দিয়ে কাঁঠাল দিয়ে রান্না করব। তো আর হচ্ছে একটু চেওয়া মাছ আছে সেটাই রান্না করব। আর শিবার জন্য একটু ডিম ভেজে দেবো, ও হচ্ছে খাবে না কাঁঠাল দিয়ে বুটের ডাল। আর কালকের কিন্তু মাংসর তরকারি আছে, তো সেটা হচ্ছে শিবার বাবা খাবে না, জানি ওটা আমাকেই খেতে হবে। তো যাই হোক, এই জন্য হচ্ছে আজকে রান্নার তো তাড়াহুড়া নেই, একটু হচ্ছে প্রেশার কুকারে ডালটা বসিয়ে দিলে কিন্তু সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। তো এই জন্য হচ্ছে আগে কাজগুলো করে নিচ্ছি, তারপরে হচ্ছে রান্নাটা বসিয়ে দেবো। তো এদিকে হচ্ছে শিবা চলে গেছে, আজকে হচ্ছে নাস্তাও খায়নি, না খেয়ে চলে গেছে, কারণ হচ্ছে ও আজকে ঘুম থেকে উঠেছে দেরি করে, আর হচ্ছে ওর আজকে প্রাইভেট ছিল না, তো এই জন্যই ঘুম থেকে দেরি করে উঠেছে। তো আমিও ডাকিনি, কারণ যে প্রতিদিন সকালে উঠে উঠে প্রাইভেটে যায়, তো আজকে যেহেতু প্রাইভেটটা নেই, মানে নেই সকালবেলা, তাহলে একটু ঘুমাক, এই জন্য মানে শরীরের পক্ষে একটু ভালো হবে। তো যাই হোক, তো এই জন্য কিন্তু আমি ওকে সকালে ডাকিনি। তো তারপরে হচ্ছে ও তো না খেয়ে চলে গেল, কারণ হচ্ছে এদিকে হচ্ছে কোচিংয়ের সময় হয়ে গেছে, তো এই জন্য হচ্ছে না খেয়ে চলে গেছে। তো তারপরে দেখো বাইরে হচ্ছে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া বইছে, মনে হচ্ছে বৃষ্টি হবে আর কি। আর গুড় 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 করে কিন্তু মেঘ ডাকছে। এদিকে টেনশনও করছি যে শিবা এখনও আসছে না, কারণ আসার সময় এখনও হয়নি, ছাড় ছুটি দেয় দিবে একটু দেরি করে আমি জানি, কিন্তু তবু চিন্তা হচ্ছে যেহেতু হচ্ছে আকাশে মেঘ, তারপরে হচ্ছে মেঘগুলো ডাকছে আবার, এই জন্যে কিন্তু টেনশন হচ্ছে। ছোট মানুষ ওরা কি না কি করে, আমরা তো বড় মানুষ একসময় মেঘ বৃষ্টি দেখলে এক জায়গায় একটা ঘর দেখে একটা দোকান দেখে উঠে পড়ি, ওরা যে কী করবে এই টেনশনই বাঁচতেছি না। তো যাই হোক টেনশন করছি আর হচ্ছে কাজ করে যাচ্ছি।
তো এই যে এখানে দেখতে পাচ্ছ কাঁঠাল কাটছিলাম আমি। তো কাঁঠাল এনেছিল হচ্ছে শিবার বাবা। তো হচ্ছে কাঁঠালটা না মানে পুরোপুরি ভালো বের হয়নি আর কি, নষ্ট বের হয়েছে। তো এই জন্য হচ্ছে কাউকে দিতে পারলাম না, মানে শুধু একটা জায়কে দিয়েছি। তো ভেবেছিলাম হচ্ছে একটু মাসি শাশুড়িকেও দেবো, তো কিন্তু দিতে পারলাম না একটু। তারপরে <laughs> যাই হোক একটু রান্না করে আমি দিয়ে দেবো। উনি হচ্ছে কাঁঠাল খুব পছন্দ করে, কাঁঠালের ডাল কাঁঠালের তরকারি পছন্দ করে আমি জানি। তো দিতে পারলাম না, অল্প বললাম না যে একটু নষ্ট বের হয়েছে। তো তারপর দেখো এখানে বসে ওই দিদি আর আমি মিলে সে হচ্ছে মাছ বানাচ্ছিল আর আমি হচ্ছে যে কাঁঠাল বানাচ্ছি। তো কাঁঠাল বানিয়ে আমি হচ্ছে ওদিকে ডাল আর কি হচ্ছে ওদিকে হচ্ছে ডাল বসিয়ে দিয়েছি। আর ডাল মানে জল মনে হচ্ছে কম হয়েছিল, তো ওদিকে হচ্ছে ডাল মানে পুড়ে ধরেছে, হঠাৎ করে না গন্ধ বের হয়েছে। তারপর তো আমি দৌড়ে গেছি, যা দেখেছি না ডাল এমনি সিদ্ধ হয়ে গেছে, কিন্তু ডাল না একদম কেমন গন্ধ বের হয়ে গেছে। তো তারপরে যাই হোক আমি ঢাকনাটা খুলে নিলাম, খোলার পরে দেখি যে হ্যাঁ নিচে একটু লেগে ধরেছে। তো উপর থেকে কিন্তু আমি ভালো ডালগুলো সব নিয়ে নিয়েছি, আর নিচে একটু লেগে ধরেছিল। তো তারপরে ভেবেছিলাম তো অনেকই লেগে ধরেছে যে গন্ধ বের হয়েছিল, তারপর দেখি না মানে অতটা গন্ধ হয়নি। তো তারপর কিন্তু আমি ডালটা সোমবার দিয়ে দিয়েছি। আর হচ্ছে ডাল ভালো করে একটু ফুটুক, তারপরে কিন্তু নামাবো আমি। তো সকালে না অনেক গরম উঠেছিল, তো ভাবলাম যে রান্নাবাড়ি কী করে করব, মানে এত গরম উঠেছিল। আর এইখানে পাশেই না একটা হচ্ছে টিনের চালের ঘর আছে, ওই টিনের তাপটা না একদম সরাসরি আসে আর কি, খুবই গরম লাগে। তো এদিকে হচ্ছে আকাশে মেঘ জমেছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছিল, তো রান্না করতে কোনো অসুবিধা হলো না, বেশ ঠান্ডা ঠান্ডা রান্না করলাম। তারপরে হচ্ছে কিন্তু শিবা চলে এসেছিলো। তো শিবা আসার পরেই কিন্তু বৃষ্টিটা একদম ঝমঝম একদম নেমে গেছে। বা তো মনে মনে ভাবলাম যাক বেঁচে গেলাম, মানে বৃষ্টিতে এমন সিস্টেম হয়েছে শিবা ঘরে এসেছে আর খুব হলো দুই তিন মিনিট পরেই একদম ঝমঝমাঝম একদম বৃষ্টি নেমে পড়েছে। তো এদিক ওদিক এদিক ওদিক হচ্ছে আনাগোনা করতে করতেই তারপরে শিবা এসে গেছে। তো দেখ শিবা আসার পরে মনটা খুবই হালকা লাগলো আর কি। তো দেখো আমি ডালটা নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি এই তো তো আমি কিন্তু হচ্ছে শিবার জন্য ডিম ভাজা করব, কারণ হচ্ছে ও বলেছি তো আমি প্রথমেই যে ও ডিম খাবে, ডিম ভাজা খাবে। ও তো আজকে হচ্ছে চিকেন রান্না করতে বলছিল, তো আমি চিকেন চিকেনটা রান্না করিনি, কারণ কালকে হচ্ছে মাংস রান্না করা হয়েছিল, তো এই জন্য হচ্ছে আজকে আর চিকেন রান্না করিনি, খেতে মন চাইবে না পরপর দুই দিন মাংস আর কি। তো ওকে ওর জন্য হচ্ছে দুটো ডিম আমি ভেজে দেবো, আর হচ্ছে রান্না করব আমি আজকে হচ্ছে ইয়া চেয়া মাছ রান্না করব। তো ডালটা সোমবার তো এখানে হচ্ছে ডালটা সোমবার দিয়ে দিব। দেখো জিরা ফোড়ন দিয়েছি, তারপরে হচ্ছে একটু আদা দিয়েছি, তেজপাতা, তারপরে হচ্ছে একটু গরম মশলা চলা দিয়েছি, সাদা এলাচ, তেজপাতা সব কিছু দিয়ে ডালটা কিন্তু একটু সম্বার দিয়ে দিলাম। আর ডালে একটু হলুদ কম দেখা যাচ্ছে, আমি কিন্তু পরে হলুদটা আবার অ্যাড করে দেব। তো এই যে দেখো ডালটা আমার হয়ে গেছে, আমি কিন্তু নামিয়েও নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ যা হয়েছিল না, তারপরে কিন্তু একটু ঘিও দিয়েছি অফ ক্যামেরায়, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তোমাদেরকে দেখাইনি। তো এই যে দেখো বলে দিলাম কিন্তু। তো এখন দেখো আমি হচ্ছে ডিম ভাজা করব, তার জন্য হচ্ছে এই যে কড়াইয়ে কিন্তু তেল দিয়েছি, আর তেলটা কিন্তু একটু বেশি পড়ে গেল। তো যাই হোক সমস্যা নেই, আমি কিন্তু এরপরে আবার তরকারি রান্না করব, মেকআপ করে মেকআপ হয়ে যাবে, ঠিক আছে। তো এই দেখো এখানে দুটো ডিম আছে, আর আমি না দুটো ডিম এখানে ভেজে নিচ্ছি শিবার জন্য। আর ও কী করেছে দুপুরে দুটো ডিম খাবার। তো যাই হোক ছেলেপেলে না ডিম দেখলে আর হচ্ছে মানে চিকেন দেখলে এত খুশি হয়, আমি কিছু বুঝি না, ওদের কাছে এতই ভালো লাগে। আমার ছেলের কাছে তো ডিম খুব প্রিয়, ডিম ভাজা। যদি ডিমটা যদি সিদ্ধ করে দিই তাহলে কিন্তু খাবে না, ও ডিম সেদ্ধ খাবে না, ও শুধু হচ্ছে ভাজা খাবে। তো এখানে দেখো তরকারিটা রান্না করে নিচ্ছি। এখানে একটু পেঁয়াজ আর একটা আলু দিয়েছি, একটা টমেটো দিয়ে চেওয়া মাছ একদম মাখা মাখা করে রান্না করব। এটা হচ্ছে শিবার বাবার পছন্দের খাবার, তো তার জন্যেই রান্না করা। তো সে তো একা খাবে না, তো আমাকেও একটু খেতে হবে আমি জানি। তো যাই হোক আমি কিন্তু একটু দুপুরেও খেয়েছিলাম, তো বেশ ভালো লেগেছিলো, খুবই সুন্দর মানে মজা হয়েছে আর কি তরকারিটা। আর মজা হবে না কেন, মানে বেশি তো কোনো সবজি টবজি দিইনি, একদম মাখা মাখা করে রান্না করেছি। আর এখানে দেখো এই যে বৃষ্টি, আকাশে মেঘ দেখতে পাচ্ছ, আর এদিকে কিন্তু আমার রান্না চলছে, আর এলোমেলোভাবে বাতাসগুলো চলছে, আর বাতাসের শব্দ শুনতে পাচ্ছ, সা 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 শব্দ। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে ভালোই লাগছে আমার কাছে এখন রান্নাটা করতে। এদিকে রান্না করছে, এদিকে বৃষ্টি মানে আসছে আর কি বৃষ্টি। তো এই যে দেখো রিমি ঝিমি রিমি ঝিমি রিমঝিম নামিল দেয়া, দেখি শিহরে বাদল বিদরে কে নামিল দেয়া। রিমি ঝিমি রিমি ঝিমি রিমি ঝিমি নামিল দেয়া, দেখি শিহরে বাদল বিদরে কে নামিল দেয়া। তো দেখো গান গাইছিলাম একটু, তো গানটা ভুল, তো জানি না গানটা ভুল হলো কি না, কারণ অনেক দিন হলো গানটা গাই না। তো এখন হচ্ছে এরকম বৃষ্টি, রিমঝিম বৃষ্টি দেখে তাই আর কি একটু গান গাইতে মন চাইলো, তো একটু গান গাইলাম। তো যে দেখো কি সুন্দর এলোমেলোভাবে একদম বাতাস বইছে, আর বাতাসগুলো কি সুন্দর ঠান্ডা জানো, এত ভালো লাগছিল। তো দেখো এদিকে বৃষ্টিও দেখছিলাম, গানও গাইছিলাম, আর এদিকে দেখো আমার তরকারিটা কিন্তু হয়ে এসেছে। এই যে তরকারিটা কিন্তু এখন নামিয়ে দেব। কেমন হয়েছে বন্ধুরা তরকারির কালারটা একটু কমেন্ট করে জানিয়ে তো।
তো এই যে রান্না টান্না প্রায় কমপ্লিট, ভাত বসিয়ে দিয়েছি কিন্তু আমি এখন। তো সব কিছু টেবিলে নিয়ে রাখছি। এদিকে শিবা খাবে, তো বললাম তুমি স্নান সেরে আসো, ও স্নান করবে, তারপরে হচ্ছে পুজো করবে, তারপরে হচ্ছে খাবে। তো আজকে হচ্ছে আমি পুজো দিতে পারলাম না, কারণ হচ্ছে আমার না রান্না করতে করতে দেরি হয়ে গেল। তো শিবা নিজের থেকেই পূজা দেয়, ও বলছে মা তাহলে আমি পূজা দিই চান করে। তো বললাম ঠিক আছে চান করে পূজা দাও। তো ও পূজা দেয়, আমি পূজা দিই, তো বেশিরভাগ পূজা শিবাই দেয়। তো এই দেখো এখন হচ্ছে বিকালে এসেছি হচ্ছে পড়ার টেবিল কেনার জন্য। তো পড়ার টেবিল কিন্তু শিবার জন্য কিনতে আসিনি, এসেছি হচ্ছে আমার হচ্ছে যে পাশের বাসা দিদি যা আছে তার মেয়ের জন্য পড়ার টেবিল কিনতে এসেছে। তারপর হচ্ছে খাটও কিনবে, আর হচ্ছে ডাইনিং টেবিল, তো তিনটা জিনিসই কিনবে। তো ডাইনিং টেবিল আর খাট হচ্ছে অর্ডার দিল, বানাবে, আর পড়ার টেবিলটা কিনে কিন্তু কিনে মানে কিনলো আর কি। তো কোনটা কিনলো তোমাদের সাথে তারাও আমি একটু শেয়ার করছি। এই যে যে এই যে এই যে এইটা এইটা এটা এটা কিন্তু কিনেছে, এই যে কালারটা দেখতে পাচ্ছ। তো তারপরে আসলাম আমরা এখানে এই যে চেয়ার কিনতে। তো যাই হোক বন্ধুরা, সারাদিনের ভিডিওটা কেমন লাগলো? আজকের ভিডিওটা কিন্তু একটু বড় হয়ে গেছে বন্ধুরা, কিছু মনে করো না, একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখো, আশা রাখছি ভালো লাগবে।